মাশাআল্লাহ, আহ ওয়াও, আসলে যে একটা বের হয়ে গেছে, এটা হচ্ছে মেল। এগুলা ইনশাল্লাহ দেখবেন বাচ্চা কাচ্চা দিয়ে ভরে গেছে। এই তো মাশাআল্লাহ, দেখি একটা হাতে আসে নাকি। আকাশের অবস্থাটা একবার দেখাই, চিলের অবস্থা কি। নতুন করে পরিচয় করে দিয়ে হচ্ছে আমাদের খামারের আনারি। ও কি করতে চায়, ওর উদ্দেশ্য কি, আমার ভয় লাগে। এর মধ্যে একটা সিলভার তিতির খুঁজে পাচ্ছি না। সাদা ফুলের ভিতর থেকে এরকম একটা লাল ফুল ভিতর থেকে বের হবে, দারুণ লাগছে না দেখতে? তো এই জন্য নাকি এটাকে ব্রোকেন হার্ট বলে। এক কেজি লেটুস পাতার দাম হচ্ছে এক হাজার টাকা। বাবা, কত এক্সপেন্সিভ। ওই অনলাইনে আমি আপনার টাকা পাঠিয়ে দিয়েছি, হঠাৎ করে দেখে পরের দিন সকালে আমাকে ব্লক মেরে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকে অনেকদিন পর আসলাম। ওয়েদারটা আজকে একটু দেখাই, একটু পরে হয়তো বৃষ্টি চলে আসবে, তো বেশি দেরি না করি। খামারে আজকে আসার বিশেষ একটা কারণ আছে, ব্যস্ততার কারণে খামারে ভিডিও করা হচ্ছিল না। সেটা হচ্ছে খামারে যে ফিশ ট্যাঙ্কটা ছিল আমাদের, সেই ফিশ ট্যাঙ্কের ভিতরে যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে আমরা বাহিরে অন্য জায়গায় সেট আপ করে দিয়েছি। বাইরে না, আমাদের অফিস রুমে যে ফিশ ট্যাঙ্কটা আছে ওখানে ট্রান্সফার করে দিয়েছি। এই ফিশ ট্যাঙ্কটা খালি রাখা হয়েছে। এখানে আমরা কিছু ন্যাচারাল প্লান্ট প্লান্ট দিয়ে আমরা এটাকে একটু মানে সাজিয়েছি। এখন এটার মধ্যে আমরা দু ধরনের মাছ ছাড়বো, সেটা হচ্ছে একটা হচ্ছে গাপ্পি আর একটা হচ্ছে মলি। তো গাপ্পি যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে Red Moscow গাপ্পি। এই Red Moscow গাপ্পি আনার একটা বিশেষ রিজন আছে, যেহেতু এটা রেড আর এটা যেহেতু বাইরে থাকবে, এখানে যদি আমি ব্লু গাপ্পি ড্রাগন যেটা আছে এগুলো ছাড়লে এগুলো দেখা যাবে না। যদিও ব্লুটা সুন্দর বেশি, কারণ ওগুলোকে সাইড থেকে দেখা যায়। আর এইটাকে দেখেন, এটাকে সাইড থেকেও যেমন সুন্দর লাগছে, সাইড থেকে যেমন সুন্দর লাগছে, এটাকে কিন্তু আপনার উপর থেকেও যদি আমি উকি দিয়ে এভাবে দেখি তাহলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। ব্লু মস্কোগুলোকে উপর থেকে দেখলে কি হয়, কালো লাগে। তো যার কারণে আমার বাইরে যে এই ন্যাচারাল যে ফিশ ট্যাঙ্কটা আছে এটাতে ব্লু মস্কো অথবা ড্রাগন আমি যেটাই রাখি দেখতে সুন্দর লাগবে না, যার কারণে আমি Red Moscow গাপ্পিটা নিয়ে আসছি। একবার কোয়ালিটিগুলো একটু দেখেন, দেখেন মাশাআল্লাহ, এখানে তিনটা মেল আছে আর তিনটা ফিমেল। মাশাআল্লাহ কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনি বাজারে একশো টাকা দেওয়া গাপ্পির জোড়া পেয়ে যাবেন, কিন্তু এরকম গাপ্পি নিতে হলে, এরকম Red Moscow নিতে হলে একটু তো বেশি পে করতেই হয়। তো ও আচ্ছা, এইটা হচ্ছে আপনি তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো থেকে সাড়ে তিনশো এর মধ্যেই হয়তো পেয়ে যাবেন। আর কিছু কিছু জায়গা তো পাঁচশো ছয়শো টাকাও চার্জ করে, তো একটু বুঝে শুনে কিনবেন আর কি, কোয়ালিটি অনুযায়ী। তো এইটার জন্য আমি, ও আরেকটা হচ্ছে এই গাপ্পির সাথে আমি চিন্তা করেছি এই যে রেডিয়াম হোয়াইট মলি বা স্নো মলি যেটাই বলি, এই রেডিয়াম মলিগুলো রাখবো। এখানে একটা মেল আছে, দুইটা ফিমেল আছে। গাপ্পিগুলো অনেক রিকোয়েস্ট করলাম যে একটা মেল নেই, দুইটা মেল নেই, চারটা ফিমেল নেই, কিন্তু দিচ্ছিল না, ওটা পেয়ার হিসেবে আমার নিতে হবে। আর আর এইটা আমার এক ভাই, দোনোটাই আমার এক ভাই আমাকে কালেক্ট করে দিয়েছে। তো উনি আমাকে এখানে একটা মেল দিয়েছে, দুইটা ফিমেল দিয়েছে। এখানে বিশেষ করে এখানে মেল কোনটা আমি দেখাই, যেটা লেজটা একটু বড় সেটাই হচ্ছে মেল। খুব সম্ভবত এই যে এইটা মেল, দেখেন মেলটা মাশাআল্লাহ, এই যে এইটা মাশাআল্লাহ মেলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে রেডিয়াম। তো রেডিয়ামটা কেন দিয়েছি, কারণ যেহেতু এটা ন্যাচারাল পরিবেশে থাকবে, বাইরে থেকে যখন রোদটা পড়বে এটার মধ্যে মাছগুলো একদম রেডিয়াম মানে আলো, যখন সূর্যের আলোটা পড়ে মাছগুলো এত সুন্দর লাগে, মাছগুলো জ্বলে থাকে এরকম লাগে, এর জন্য এটাকে রেডিয়াম বলে, রেডিয়াম হোয়াইট মলি। তো আমি চিন্তা করেছি এই দুই রকম মাছই এটার মধ্যে আমি ছেড়ে দিব। এই এগুলো দুটোটাই বেবি করে। এই মলি যেগুলো দেখতে আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো তো একসাথে প্রায় আপনার বিশ থেকে চল্লিশটা পঁয়তাল্লিশটা পর্যন্ত বেবি করে থাকে। আর যে গাপ্পি আছে, গাপ্পির বেবি একটু কম হয়, বা গাপ্পি এই তো সাত আটটা থেকে আপনার পনেরো ষোলোটা পর্যন্ত গাপ্পি বেবি করে থাকে। তো এগুলোকে আমি ছেড়ে দিই, এটার পানি সহ এটার মধ্যে আজকে ছেড়ে দিব। আর কেন এই সোলার ফাউন্টেন যেটা আছে এটা হচ্ছে না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুদিন ধরে টানায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এটা চার্জও নিতে পারছে না, রোদ সূর্যের আলোর কারণে এটা চার্জ হতে পারছে না। কিন্তু যখন সূর্যের আলো পড়ে এটা প্রায় এই পর্যন্ত এই পর্যন্ত পানি উঠে। আর যেহেতু এটা বাহিরে থাকে আমার এটা, এখানে বৃষ্টির পানি পড়লে কিন্তু অক্সিজেনের মাত্রা কমে যাবে। তো সেই ক্ষেত্রে ন্যাচারাল পরিবেশে পারলে আপনার কিছু কিছু জিনিস আমাদের একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেন বৃষ্টির পানি এটাতে না পড়ে। আবার বৃষ্টির পানি যদি এটার থেকে বেশি উপরে উঠে যায় সেক্ষেত্রে কী হবে, মাছ বাহিরে পড়ে যেতে পারে। তো এখানে দেখাই, তো এই পানির সাথে মিক্স করে তারপর আস্তে আস্তে ছাড়বো, নাহলে হঠাৎ করে এক টেম্পারেচার থেকে আরেক টেম্পারেচার গেলে মাশাআল্লাহ, আহ ওয়াও, দারুণ লাগছে মাশাআল্লাহ।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আসলে যে একটা বের হয়ে গেছে, এটা হচ্ছে মেল। আহ এটা একটু গ্রে কালার। মাশাআল্লাহ, এগুলা ইনশাআল্লাহ দেখবেন বাচ্চা কাচ্চা দিয়ে ভরে গেছে। এই তো, এই যে গাপ্পিগুলো। আর এখানে দুইটাই যে আমরা লাইভ প্লান্ট নিয়ে আসছি, এই লাইভ প্লান্টগুলো দিয়ে দিব। এগুলোকে পাথরের মধ্যে ঢুকিয়ে দিলে, যদি এভাবে রেখে দিই সেক্ষেত্রে গাছ তেমন একটা বাড়বে না, কিন্তু এগুলোকে যদি আমি পাথরের মধ্যে এভাবে ঢুকিয়ে দিই এই তো, তাহলে আমি নিচে কিছু সিলেকশন বালু দিয়ে দিব যেন আরো ভালো হয় গাছগুলো। হয়ে গেছে সেট মনে হয়। এই তো, এটাকেও খুলে দিই। এগুলো পানিতে থাকা ভালো, এটা হচ্ছে আপনার ওই যে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে এগুলো রিমুভ করে ফেলে এগুলো থাকলে। এখানে একটা গাছ দিয়ে দিই। এই লাইভ প্লান্ট বেশি থাকলে সুবিধাটা কি, লাইভ প্লান্ট থাকলে যে বাচ্চা কাচ্চাগুলো হবে ওগুলো অনেক সময় ওরা বাচ্চার বাবা মা গুলো সে বাচ্চাগুলো নিজেদের বাচ্চা নিজেরাই খেয়ে ফেলে। আর লাইভ প্লান্ট থাকলে কি হয়, লাইভ প্লান্ট থাকলে আপনার বাচ্চাগুলো সেগুলো সেই সব জায়গার মধ্যে লুকিয়ে থাকতে পারে। মোটামুটি হয়ে গেছে। স্টোনটা দেখেন মাশাআল্লাহ দারুণ। আর এখানে কিছু শাপলা পাতা আছে, যেটা আমি এর আগে দিয়েছিলাম। শাপলা পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখি একটা হাতে আসে নাকি, ভালোই লাগছে দেখতে। এই যে এখানে কিছু আছে। গাপ্পি মাছের যখন বাচ্চা কাচ্চা হবে, আর এখানে প্লান্টগুলো আরেকটু বাড়িয়ে দিব আমরা। আমরা আজকেও কিছু প্লান্ট নিয়ে আসছি, এই প্লান্টগুলো দিয়ে দিব। আমাদের আর একটু আরো কিছু প্লান্ট আছে, প্লান্টগুলো নিয়ে আসো। আপনি দেখেন ওই যে রেডিয়াম যে আমাদের মলিগুলো, হোয়াইট মলিগুলো দেখেন কি সুন্দর ফুটে আছে। এখানে যদি আমি কালো মলি দিতাম তাহলে কি ফুটতো? ফুটতো না। এখানে শুধুমাত্র এই বাইরের ফিশ ট্যাঙ্কের জন্য আমাদের শুধুমাত্র হোয়াইট আর রেড ফিশগুলোই ফুটবে, এছাড়া অরেঞ্জ কালারটা ফুটবে, এছাড়া আর কোনো কালার আমার কাছে মনে হয় না ফুটবে। ব্ল্যাক অথবা ব্লু যেগুলো আছে আমাদের গাপ্পি, এগুলো তেমন একটা ফুটবে না। এই যে কি সুন্দর লাগছে দেখেন রেডগুলো। এই অরেঞ্জগুলো যেগুলো, এগুলো হচ্ছে ফিমেল আর রেডগুলো হচ্ছে মেল। আর ওদিকে ওই যে মলিগুলো তিনটা একসাথেই আছে, দেখেন মলিগুলো পুরো রেডিয়াম কালারের মতো জ্বলে আছে।
মাশাআল্লাহ। আকাশের অবস্থাটা একবার দেখাই, চিলের অবস্থা কি, কি অবস্থা? ওই যে ওই সাইডে আরো বেশি চিল। আচ্ছা, আপনাদের কি কারো আইডিয়া আছে এই যে শাপলা পাতা সম্বন্ধে? এটাকে আমি এটার ভিতরে সেট করতে চাচ্ছি, কিন্তু প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে এটা মাটির মধ্যে হয়েছে। এখন এটা যদি উঠাইতে যাই, এটা যদি মারা যায়, কেউ কেউ আমাকে বলতে পারবেন যে এটা যদি শিকড় সহ আমি ডিরেক্ট পাথরের মধ্যে সেট করে দিই, এই গাছটা কি হবে, আদৌ হবে কিনা আমি জানি না, যার কারণে আমি আর ভয়ে এটা তুলতেছি না এখানে। এগুলো কিন্তু থাইল্যান্ডের শাপলা পাতা, আমি কাছে নিয়ে এসে ক্যামেরাটা, এই যে থাইল্যান্ডের শাপলা পাতা এগুলো। এটাকে চাচ্ছিলাম এই ফিশ ট্যাঙ্কের ভিতরে সেট করতে, যেন এখানে শাপলা ফুলগুলো এভাবে যখন উঠবে এটা দেখতে দারুণ লাগবে, আমি জানি। কিন্তু আমি কেন ভয় সেট করতে পারছি না, আমি ভাবছি যে এটা যদি আমি উঠিয়ে এখানে বসাই গাছটা যদি মারা যায়, কারণ মাটি দিতেও পারছি না, কারণ মাটি দিলে ফিশ ট্যাঙ্কটা ঘোলা হয়ে যাবে। মাছ খেলে দারুণ লাগতেছে মাশাআল্লাহ, দারুণ লাগছে। মলিগুলো কই? আমার রেডিয়াম মলি, রেডিয়াম মলি কোথায় কোথায় কোথায়? এই তো একসাথেই আছে তিনটা। নতুন করে পরিচয় করে দিয়ে হচ্ছে আমাদের খামারের আনারি। তো আনারির হাইটটা দেখেন মাশাআল্লাহ, আনারির কিন্তু হাইটটা খুব ভালো। আনারি খামারে থাকবে, জানি না কতদিন থাকবে খামারে, যতদিন মন চায় আনারি খামারে থাকবে। তো এটা হচ্ছে একটা উপহার পাওয়া আমার। ও হচ্ছে আমার খামারে যে একটা ভুট্টি গরু আছে, এই ভুট্টির সাথে থাকবে। থাকবে না তুমি? এর আগে আমার খামারে অনেক ছাগল ছিল, তো খামারে ছাগল রাখি না এই কারণে, আমার ছাগল একদিন কি হয়েছে, আমার ছাগল থাকতো একটা কেজের মধ্যে, তো ছাগল রাতের বেলা কোনোভাবে কেজ থেকে বের হয়ে গেছে, স্কেপ করে। খামারে যত দামি দামি গাছ ছিল, ফুল গাছ বলেন, তারপর হচ্ছে হুম ফুল গাছ বলেন, তারপর হচ্ছে ওই যে কি বলে এটাকে, কি করতে চাও তুমি, পাতাবাহার গাছ আছে, যা আছে সব খায়নি, তবে দাঁত দেখ কামড়িয়ে কামড়িয়ে সবকিছু নষ্ট করে ফেলেছিল। পরে আমি জিদ করে খামারে যতগুলো ছাগল ছিল সব আমি সরিয়ে ফেলেছি, যে আমি আর ছাগলই রাখবো না খামারে। ও কি করতে চায়, ওর উদ্দেশ্য কি? আসো। তো ওকে রাখবো, ওকে আমরা বেঁধেই রাখবো। ও একদম ন্যাচারালি, আমরা গমের ভুসি কুড়া কিচ্ছু দিব না, শুধুমাত্র গাছ, শাক, দুর্বা ঘাস, পাতা, গাছের পাতা এগুলো খেয়ে থাকবে। বাই।
বন বন তুমি আমার ভয় লাগে। বন খবরদার। হ্যাঁ ঠিক আছে, বার করা যাবে না। ওকে একটু ঘাস দিয়ে দাও। একটা জিনিস বলতে ভুলে গেছি, আমার যে তিতির ছিল না, সিলভার তিতির ছিল, হোয়াইট তিতির ছিল, এই যে তিতিরগুলো দেখাই, এর মধ্যে এর মধ্যে একটা সিলভার তিতির খুঁজে পাচ্ছি না। কি হলো বুঝলাম না। এমন হতে পারে যে তিতি তো হুট করে লাফ দেয় ভয় পেলে, হয়তো লাফ দিয়ে টিনের ওই পারে চলে গিয়েছে, শিয়াল টিয়াল ধরে হয়তো নিয়ে গেছে। এখন এই যে একটা সিলভার তিতির একটাই রয়ে গেছে, আর বাকি দুইটা গ্রে আছে, তিনটা হোয়াইট আছে। পরে যে দুইটা সিলভার তিতির আনা হয়েছে ওই একটাকে আর খুঁজেই পাওয়া যায়নি। কি হলো বুঝলাম না। আমি খামারে আসছি, খামারে এসে দেখি যে সিলভার তিতিরটা নাই। তো ভাবলাম যে আশেপাশে হয়তো আছে, সবাইকে জিজ্ঞেস করলাম, বলে এখানেই আছে, কারণ ঘোরাফেরা করা স্বাভাবিক, এক একটা এক এক দিকে চলে যায়। সন্ধ্যাবেলা যখন সব কয়টা চলে আসছে ঘরে ঢোকার জন্য, তখন দেখি সিলভার তিতিরটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আর খুঁজে পাওয়া গেল না। আশেপাশে অনেক খোঁজা হয়েছে, কিন্তু ব্যাড লাক, পাইনি। আপনাদের যে আমার এই গাছটা দেখা, এটা হচ্ছে, ওটা কি জানি বলে, ব্রোকেন হার্ট। আসলে দেখেন ব্রোকেন হার্ট কিন্তু আমাদের মাধবীলতা গাছের মতোই কিন্তু এরকম বেয়ে উঠতেছে। এটাও কিন্তু এরকম ই হয়, এরকম ঝাপড়া হয়ে উঠবে, লতার মতো গাছটা হবে। এটাকে বলা হচ্ছে ব্রোকেন হার্ট। গাছটা খুব ছোট কিনেছিলাম, এতটুকু যখন কিনেছিলাম আমি ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম। গাছটা এই যে মাশাআল্লাহ বেয়ে উঠতেছে। কিন্তু ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসে এই যে প্রথমে এরকম একটা সাদা ফুল ফুটবে, সাদা ফুলের ভিতর থেকে এরকম একটা লাল ফুল ভিতর থেকে বের হবে। দারুণ লাগছে না দেখতে? তো এই জন্য নাকি এটাকে ব্রোকেন হার্ট বলে। তো মোটামুটি সন্ধ্যার সময় হয়ে গেছে। একটা ছেলে রাজহাঁস খুঁজতেছি, তো হুট করে একটা ছেলে রাজহাঁস আমি পাই আর একটা চীনা হাঁসও পাই। তো একসাথে দুইটা ছেলের রাজহাঁস, না একটা ছেলের রাজহাঁস একটা মেয়ের রাজহাঁস, সেটা হোয়াইট কালার, হোয়াইট হাঁস দেখতে দারুণ লাগে। এই যে খামারের মধ্যে হোয়াইট গুলোই দেখতে সবচেয়ে সুন্দর লাগে। তা আমি এক জোড়া হোয়াইট রাজহাঁস কিনি আর একটা মেল চীনা হাঁস কিনি। স্বাভাবিক ওই অনলাইনে আমি আপনার টাকা পাঠিয়ে দিয়েছি। হঠাৎ করে দেখে পরের দিন সকালে আমাকে ব্লক মেরে দিয়েছে।
তারপর আরেকজনকে নক দিলাম, ওইখানে তো টাকা মাই, আরেকজনকে নক করছি, তাকে আমি বলছি কি ভাই ভিডিও কলে দেখান, সে আর আমার কলে রিসিভ করেনি। আচ্ছা গেল। আরেকজনকে বলেছি যে আমার একটা লোক যাবে, আপনি আমার লোকের কাছে আমার হাঁস দিয়ে দিন। এরপর আমার ফোনটাই আর ধরেনি। মানে অনলাইনে যে এত এই পেট সেক্টরে এত ফ্রড অনলাইনের ভিতরে, আমি আগে জানতাম না। আমি নিয়ে দুইবার ধরা গেলাম। মানুষ এই সামান্য টাকা নিয়েও এই জীবজন্তুরে ব্যবহার করে এগুলো নিয়েও মানুষ প্রতারণা করে। তো এখন আমাকে অনেকে নক দিচ্ছে, আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে আমি আর তাদের কাছ থেকে কিনবো না। আমি যদি পাই সরাসরি দেখে বুঝে শুনে তারপর আমি কিনবো, আদারওয়াইজ আমার দরকার নেই, আমার এত প্রোডাকশনও দরকার নেই। আমি যা কিনবো সেইটা সুস্থ স্বাভাবিক থাকলে আমার খামার আমি খুশি, আমার এই বাচ্চা কাচ্চা লাগবে না আর, আমার শখ মিটে গেছে। এত শখ করে দুইটা কিনলাম, তিনটা কিনেছি, দুইটা রাজহাঁস একটা চীনা হাঁস। পরদিন সকালে আমাকে ব্লক, আমাকে আবার বলে ভাই কোনটা নেবেন, এইটা নেবেন না এইটা নেবেন? আমার কি সুন্দর করে আমার আবার ফোনে বলছিলাম, আমি বললাম যে ঠিক আছে আপনি একটা দিয়ে দিলেই হবে। ভাই এইটা দে, এটা এটা দেখতে অনেক সুন্দর। তোমাদের বিরিয়ানি খেয়ে ফেলছে। ও তো ওই ক্যামেরাম্যান বিরিয়ানি নিয়ে আসছে, ও বিরিয়ানি খাবে, তোর বিরিয়ানি আর একটু হইলেই বিরিয়ানি খেয়ে ফেলতো। ওরা কিন্তু বিরিয়ানিও খায়, বিরিয়ানি খাবে, পোলাও খাবে, ভাত খায়, পরোটা খায়, রুটি খায়, বিস্কিট খায়, আর কি কি খায় সবই খায়, সব খায়, সব। খামারের হাঁস যা দিবেন সব খাবে, সেরেলাক্সও খায়। আসো, আমাকে একজন একটা মাছ, এটা মানে এটার দাম কত হবে জানি না, আমাকে ফিফটি টাকাতে দিয়ে দিয়েছে। এই তো সুন্দর না মাছটা? মাছটার যে ভিতরে যে ফিশ ট্যাঙ্কটা আছে আমাদের, আমাদের ভিতরে ফিশ ট্যাঙ্কের মধ্যে এই মাছটা ছেড়ে দিব। এই যে মাছটাকে আমরা এই যে ফিশ ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিব। আউ মাশাআল্লাহ, দারুণ লাগছে। ফিশ ট্যাঙ্ক অনুযায়ী মাছটা বেশি বড় হয়ে গেছে। একশো গ্রাম লেটুস পাতা একশো টাকাতে কিনেছি, তার মানে এক কেজি লেটুস পাতার দাম হচ্ছে এক হাজার টাকা। বাবা কত এক্সপেন্সিভ। মানে আজকে চিন্তা করেছি এগুলো লেটুস পাতাগুলো খেয়ে এটার যে ডালগুলো আছে এগুলো মাটির মতো আমি দিয়ে দিব, আর একশো টাকাতে কিনবো না। এই জন্য তো এখন বার্গারে লেটুস পাতা দেয় না, খুবই কম। এই ডালগুলো ভিতরে লাগা দিতে হবে শাকসবজির এখানে। এই ডালগুলো আজকে আমরা লেটুস পাতা ডালগুলো এই খালি জায়গাটার মধ্যে আমরা লাগিয়ে দিব। এখানে একটু জায়গা আছে, এই জায়গা লাগিয়ে দিব। লেটুস পাতা কিন্তু কচ্ছপ খায়, আজকে কচ্ছপকে দিব এটা। আর যারা এখন আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করেন নাই, তারা চাইলে আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন, Aqib Asif Trading নামে। সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।